যদি কালি হয়ে যায়, এই কলম আর এই কালি দিয়ে যদি তার ব্যাখ্যা লেখা হয়, শেষ হবে না। আরো চমৎকার কথা হচ্ছে সূরা লুকমানের সাতাশ নম্বর আয়াতে বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। এর সাথে যদি আরো সাত পৃথিবীর বৃক্ষ যোগ করা হয়, কয় পৃথিবী? সাত পৃথিবী। আর এর সাথে যদি আরো সাত পৃথিবীর কলম অর্থাৎ গাছগাছালি যোগ করা হয়, এই পৃথিবীর লেখকের সংখ্যাই কতজন, লেখিকার সংখ্যাই কতজন, ভার্সিটির সংখ্যাই কত, বুদ্ধিজীবীদের সংখ্যাই আর কত, পণ্ডিত আর বিচক্ষণ আর টকশোতে বক বক করা লোকদের সংখ্যাই আর কত। আল্লাহু আকবার! তামাম পৃথিবীর সাথে যদি সাত পৃথিবীর বৃক্ষ যোগ করা হয়, তামাম পৃথিবীর পানির সাথে যদি আরো সাত পৃথিবীর পানি যোগ করা হয়, তারপরও এই বিধানের কল্যাণকামিতা, এই বিধানের রহমা, এই বিধানের বারাকা কোনো দিন পৃথিবীতে আল্লাহর বান্দা বান্দিরা শেষ করতে পারবে না। প্রশ্ন করতে পারেন, এই বিধানে কি সব আছে? আল্লাহ জবাব দিচ্ছেন, তিবিয়া মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এমন কোনো কিছু রাখিনি এই পৃথিবীতে মানুষের চলার জন্য, কোনো বিধান আমি বাকি রাখিনি। দলিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি সব বর্ণনা করে দিয়েছি। দলিল সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের উনানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি মিন কুল্লি মাসাল ফাআবা আকসারুন নাসি ইল্লা কুফুরা। ওয়ালাকাদ সাররাফনা লিন-নাস, পৃথিবীর মানুষের জন্য আমি এটা আমি সবিস্তারে বর্ণনা করে দিয়েছি, সব দৃষ্টান্ত সহ বিস্তারিত আমি আলোচনা করে দিয়েছি। ফাআবা আকসারুন নাসি ইল্লা কুফুরা, কিন্তু অধিকাংশ মানুষ এই বিধানকে অস্বীকারী করে, মানি না, মানি না। এই বিধান যদি কায়েম হয় তাহলে কল্যাণ কি হবে? এই বিধান যদি জমিনের বুকে বাস্তবায়িত হয় কল্যাণটা কি হবে? পাঁচ নাম্বার সূরা, সূরা মায়েদার ছেষট্টি নাম্বার আয়াতে বলেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়ামা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। যদি আমার বান্দারা, ইমানদার গোষ্ঠীরা তাওরাত, ইনজিল এবং তোমাদের উপর যেই কিতাবটা সর্বশেষ নাজিল করা হয়েছে এটা যদি বাস্তবায়ন করে, লাআকালু, অবশ্যই তারা খাবে, মিন ফাউকিহিম, উপর থেকে রিজিক আসবে, ওয়া মিন তাহাতি আরজুলিহিম, নিচ থেকে রিজিক বের হবে। অর্থাৎ আকাশ এবং জমিনের, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমার জমিনের লোকেরা যদি ইমানদার তাকওয়া বান হতো তাহলে আকাশে যতগুলি বারাকার দরজা আছে সব আমি খুলে দিতাম এবং জমিনের যতগুলি বারাকার দরজা আছে সব খুলে দিতাম। এই বিধান বাস্তবায়িত হলে মুসা আলাইহিস সালামের উম্মত যেমন মান্না খেত, সালওয়া খেত, আকাশ থেকে বোনা খাবারের ব্যবস্থা করা হতো, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে জানিয়ে দিয়েছে পৃথিবীর অবস্থা যদি আবারও সেই অবস্থায় চলে যায়, গোটা পৃথিবীতে খাদ্য দিয়ে ভরপুর হয়ে যাবে, ফল দিয়ে, ফসল দিয়ে, ফুল দিয়ে গোটা পৃথিবী শস্য শ্যামলা সুজলা সফলা এমন এক সুন্দর পৃথিবীতে বান্দা আমাকে আল্লাহু আকবার বলবে, বান্দা আমার সামনে নত হয়ে যাবে, সাজদাতে যাবে, গোটা পৃথিবী কল্যাণময় ভরপুর হয়ে যাবে। এই বিধান যদি বাস্তবায়িত হয়। আর যদি এই বিধান আপনি বাস্তবায়িত না করেন পরিণাম কি হবে? পাঁচ নম্বর সূরা সূরা মায়েদার আটষট্টি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আহলাল কিতাবি লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। যদি তাওরাত, ইনজিল এবং কোরআনের বিধান এই জমিনে বাস্তবায়িত না হয় তাহলে পৃথিবীর কোনো ইমানদারের ইমানই গ্রহণ করা হবে না। তাদের সলাত, তাদের সিয়াম, তাদের যাকাত, তাদের হাজ, তাদের সদাকা, তাদের সালাফি কনফারেন্স, তাদের ওয়াজ মাহফিল, তাদের সিয়াম, তাদের তারাবি, তাদের সব কিছু সব ভ্যানিশ করে দেওয়া হবে। এই জমিনে আমি পাঠিয়েছি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনের প্রতিনিধিত্ব করার জন্য আমি পাঠিয়েছি। বত্রিশ নম্বর সূরা সূরা সাজদার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। মালাইকারা সিয়াম রাখে, মালাইকারা সালাত করে, মালাইকারা আল্লাহর দরবারে রুকুরত, সাজদারত, কিয়ামরত, মালাইকদের তাসবিহ তাহলিল পড়া হয়। এরপরেও এই পৃথিবী বানালাম, সূর্য বানালাম, চন্দ্র বানালাম, আমার ইমানদার বান্দাদের দায়িত্ব হচ্ছে দিনে এবং রাতে অল টাইম অলওয়েজ এই জমিনে আমার বিধান চলবে। এই জমিনে এমপিদের বিধান চলতে দেওয়া হবে না, এই জমিনে মন্ত্রীদের বিধান চলতে দেওয়া হবে না, ওই জমিনে কুফফারদের বিধান চলতে দেওয়া হবে না, এই জমিনে মুশরিকদের বিধান চলতে দেওয়া হবে না, এই জমিনে তাগুতের বিধান চলতে দেওয়া হবে না, এই জমিনে এবং মুশরিকদের বিধান চলতে দেওয়া হবে না। এই পৃথিবীর ইমানদার গোষ্ঠীর দায়িত্ব হচ্ছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ঝামেলা বুঝি না, সিডর বুঝি না, আমপান বুঝি না, নার্গিস বুঝি না, আইলা বুঝি না, এবং সাইক্লোন বুঝি না, সাইমুম বুঝি না, বুলেট বুঝি না, সমস্ত বিপদ মাথায় নিয়ে এই জমিনে মুসল্লিদের দায়িত্ব হলো এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা, ওহির বিধান কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, দলিল আল্লাহ রাব্বুল আলামিন সতেরো নম্বর সূরা সূরা বনি ইসরাঈলের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না, সাত আকাশে যা রয়েছে, সাত জমিনে যা রয়েছে, সবাই আমার নামে সুবহানাল্লাহ পড়তেছে, সবাই আমার নামে আলহামদুলিল্লাহ পড়তেছে, সবাই আমার নামে আল্লাহু আকবার পড়তেছে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, তারা যে আমার নামে তাসবিহ পড়ে, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাকুম, তোমরা সেটা বুঝো না, তোমরা সেটা, তাহলে তারা যে তাসবিহ পড়তেছে আমরা সেটা বুঝি না। আমাদেরকে যেদিন এই পৃথিবীর বুকে পাঠাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন মালাইকাদিকে নিয়ে বসলেন, বললেন আমি জমিনে খলিফা পাঠাতে চাই, তোমাদের ওপিনিয়ন কি? তখন তারা বলেছিল আতাজআলু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক। আরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাই তো পড়ি, তাদেরকে আবার জমিনে পাঠাতে চাচ্ছেন কেন? তখন তিনি বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ওরে মালাইকেরা জানিস না আমার উদ্দেশ্য ভিন্ন, আমার এই বান্দাগুলি দিয়ে আমি লাউহে মাহফুজ থেকে যেই বিধান পৃথিবীতে দিব তাদের কাজ হবে এই বিধান বাস্তবায়ন করা। কথা কি ঠিক নয়? প্রিয় উপস্থিতি, বিধান যদি বাস্তবায়ন না করেন তাহলে অবস্থা কি হবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা একদিন ডেকে বসলো। প্রিয় উপস্থিতি, আলোচনাটা শেষ করতে গিয়ে যদি দশ বেজে যায় আপনাদের আপত্তি থাকবে? আচ্ছা ঠিক আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা বসলো। মোহাম্মদ, তারা তো সাল্লাল্লাহু একবার বললেই চলবে, মোহাম্মদ তুমি যে অবস্থা শুরু করেছ, আমাদেরকে বাপদাদার আইন থেকে বের করতে চাচ্ছ, বাপদাদার নিয়ম রীতি রসম রেওয়াজ প্রথা ট্রেডিশন ইত্যাদি থেকে বের করতে চাচ্ছ, তোমার উদ্দেশ্যটা কি? তুমি কি এ পথ থেকে সরে দাঁড়াবে না? তুমি কি এই কাজ বন্ধ করবে না? কি চাও? What's your purpose? তোমার উদ্দেশ্য কি? তুমি কি সুন্দরী নারী চাও? তাহলে আমরা বাছাই করে তোমার হাতে তুলে দিব। তুমি কি সম্পদ চাও? সবার কাছ থেকে ট্যাক্স তুলে তোমাকে বিত্তশালী বানিয়ে দিব। তুমি কি নেতৃত্ব চাও? তাহলে আমি তোমাদের তোমার কমান্ড মতো আমরা চলবো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনাদের বক্তব্য দেওয়া কি শেষ? তখন ওই যে দারুণ নাদওয়ার সংসদ সদস্য যারা, ওই যে বেনামাজি, ওই যে মুসওয়ালারা, ওই যে হেডামওয়ালারা, ওই যে চক্রাঙ্গি হ্যাঁ, বক্তব্য শেষ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তাদের মুখের উপর বলে দিলেন, শোনো, মক্কা যারা চালাচ্ছ তোমাদেরকে বলছি, মাদিনা যারা চালাচ্ছ তোমাদেরকে বলছি, আমাকে নিয়ে বসছো না? হ্যাঁ বসেছে। ওয়াল্লাহি লাউ আদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কমারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমরা হাত্তা ইউযহিরাহুল্লাহু আও উহলিকা দুনাহু মা তারাকতুহু। তোমরা তো আমাকে যা দিতে পারবে, অর্থাৎ যে প্রস্তাবনা আমার কাছে সাবমিট করেছ তা, যা দিতে না পারবে, অর্থাৎ আকাশের সূর্যটা যদি আমার ডান হাতে এনে দেওয়া হয় আর আকাশের চন্দ্রটা যদি আমার বাম হাতে এনে দেওয়া হয়, আলা আনা আলা আইয়াতরুকা হাদাল আমরা, চন্দ্র যদি এনে দেও বাম হাতে, সূর্য যদি এনে দাও ডান হাতে, তবু আমি মুহাম্মদ যেই কাজ হাতে নিয়েছি, এই সরস্বতী, ভগবতী, দুর্গা, রামায়ণ, শিব, কালী, এই সমস্তের সামনে নত হওয়া, জীবন্ত কন্যাকে দাফন করে দেওয়া, জোর যার মূল্য তার এই নীতিতে সমাজ উঠবে আর বসবে, এই সবগুলিকে বেনিশ না করা পর্যন্ত, সবগুলিকে দাফন না করা পর্যন্ত মুহাম্মদ ততক্ষণ পর্যন্ত থামবে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর জমিনে ওহির বিধান বাস্তবায়িত না হচ্ছে ততদিন পর্যন্ত আমি মুহাম্মদ কাজ করে যাব। যতদিন পর্যন্ত কাজ করতে করতে আমি মুহাম্মদ শেষ না হয়ে যাচ্ছি, বিলীন না হয়ে যাচ্ছি, এই পৃথিবী থেকে আমি একদম শেষ না হয়ে যাচ্ছি, ততদিন পর্যন্ত আবু লাহাব শুনে রাখ, আবু সুফিয়ান শুনে রাখ, ওই আবু লাহাব শুনে রাখ, আবু জাহেল শুনে রাখ, আমি মুহাম্মদকে এই পৃথিবীর বুকে পাঠানো হয়েছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিগাল কাফিরুন ওয়ালাউ কারিগাল মুশরিকুন। যতদিন পর্যন্ত এই পৃথিবীতে কালেমার পতাকা উড্ডীন না হচ্ছে ততদিন পর্যন্ত এই দাওয়াত বন্ধ হবে না, এই আন্দোলন বন্ধ হবে না, এই কার্যক্রম বন্ধ হবে না। এই হাদিসের ভিত্তিতে তামাম পৃথিবীর কুফফারদেরকে, তগতি সেনাবাহিনীদেরকে, তগতি র্যাব বাহিনীদেরকে, তগতি পুলিশ বাহিনীদেরকে, তগতি আনসার বাহিনীদেরকে বলে দিতে চাই, আমরা পাঁচবার নামাজ পড়তে আসি আল্লাহর দরবারে মাথা নত করার জন্য, তোমাদের মতো বেঈমান বাহিনীর সামনে মাথা নত করার জন্য নয়। আমরা রোজা রাখি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তোমাদের তাবেদারি করার জন্য নয়। যতদিন না পর্যন্ত আল্লাহর জমিনে কোরআনের সূর্য উদিত না হচ্ছে ততদিন পর্যন্ত যেমনই ভাবে মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাত ডাক আসে, তেমনই ভাবে বাংলাদেশের সাত লক্ষ মসজিদের মিনার থেকে একবারে ঘোষণা আসবে হাইয়া আলাল জিহাদ, সেদিন তোমাদের সমস্ত বিধান বাতিল করে দিব। কথা কোন ঠিক কিনা? আমাদেরকে ফিরাতে পারবে না, যত রকমের বাহিনী তৈরি করে আমাদেরকে ফিরাতে পারবে না।
টুডে অর টুমরো, আল কোরআনের আহ্বানে, দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, এই পৃথিবীর কেউ না করুক আমি করব কাজ। বিশ্ব যদি চলে যায় টলিতে টলিতে, আমি তখন একাই রব কর্তব্য সাধিতে। জড় নই, মৃত নই, নই অন্ধকারের খনিজ, আমি তো জীবন্ত প্রাণ, আমি এক অঙ্কুরিত বীজ। যুগ জামানা পাল্টে দিতে চাইনি অনেকজন, এক মানবী আনতে পারে জাতির জাগরণ। আবার পৃথিবীর সামনে ইমাম ইবনে তাইমিয়ার উত্তরসূরি হয়ে আবির্ভাব হতে হবে। আবার পৃথিবীর সামনে ইমাম বুখারী রহমাতুল্লাহর উত্তরসূরি হয়ে মাঠে নেমে এই পৃথিবীকে সুন্দরের পৃথিবী আমরাই করব। কথা কোন ঠিক কিনা? তোমাদের আয়োজন নিয়ে প্রস্তুত থাকো। আল্লাহ যেমন আমেরিকার ক্যালিফোর্নিয়াতে আগুন লাগিয়ে শেষ করে দিয়েছে, আল্লাহ যেমন স্বৈরাচারী খুনি হাসিনাকে সামান্য ছাত্রদের মাধ্যমে পৃথিবী থেকে বিদায় করেছে, আল্লাহ যেমন ফেরাউনের তখ্ত তাউসকে খান খান করে দিয়েছে, আল্লাহ যেমন নমরুদের জালিম বাদশাহীকে তছনছ করে দিয়েছে, আল্লাহ যেমন ভারতের পূর্বেকার সম্রাটদেরকে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ যেমন আবু লাহাবের সাম্রাজ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, পৃথিবীর ওহির বিধানের ধারণকারীরা আবার ওয়াশিংটন ধ্বংস করবে, রাশিয়ার ক্রেমলিন ভবন ধ্বংস করবে, ভারতের নুরন্দির আয়োজন ভেঙ্গে চুরমার করে দিবে। তারপরেও পৃথিবীতে কোরআনী শাসন চলবে, পৃথিবী তার কারো বিধান চলতে দেওয়া হবে না। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এখন যে কথাগুলি বলবো, ডাল মে কুছ কালা হে, আপনারা মারতে আমাকে উদ্বুদ্ধ হবেন। মনে মনে এমন সিদ্ধান্ত নিতে পারেন, হুজুর মাঠ মিম্বার থেকে নামক, বাহিরে গেলেই ধরব। প্রথমেই আমি বলেছি তাদেরকে লোহার চিরুনি দিয়ে ছিঁড়ে ফেলা হতো। প্রথমেই আমি বলেছি তাদেরকে করাত দিয়ে ফেরা হতো। প্রথমেই আমি বলেছি এক তুলনান নবী ই নবী গয়রে হক, বিনা কারণে মারত। এবার বিধান হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র কার বিধান? চুপ রইলেন কেন? মারেন আর কাটেন পরে করবেন, উত্তর দেন। গণতন্ত্র কার বিধান? তাদের ভাষ্য হচ্ছে majority is the must be granted, অর্থাৎ অধিকাংশের মতই গ্রহণযোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশের ব্যাপারে বলেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ জানে না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, অধিকাংশ মানুষ বুঝে না, ঈমান আনে না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াকিলুন লা তাশকুরুন, অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা জানায় না। অধিকাংশ মানুষের বিধান যদি মানা হয় পরিণামটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বর সূরা সূরা আল আনআমের একশো ষোলো নম্বর আয়াতে বলেন ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। নবী, আপনি যদি সমাজের এই মুরুলদের বিধান মাইনা নেন, এই মুরুলটা তো চাইবো তাদের দিকেই যাওয়ার জন্য, তারা কি চাইতো না?
যাবে। তাহলে আপনাকে সত্য পথ থেকে তারা ফিরিয়ে নিবে। অধিকাংশ মানুষ বেনামাজি না নামাজি? বলেন। তাহলে অধিকাংশ মত যদি মানতে হয়, অধিকাংশ বেনামাজির মতটা মাইনা নিয়ে পৃথিবীতে বাস করা লাগবে। এক, অধিকাংশ মানুষ সুদের সাথে জড়িত না মুক্ত? যদি অধিকাংশের ব্যাপারটা মেনে নিতে হয়, তাহলে অধিকাংশ সুদখোর যে নির্দেশ এই ব্রাহ্মণখালী এই শিমুলিয়াতে দিবে তাদের মতটা মেনে নেওয়া লাগবে। অধিকাংশ মানুষ কোরআন হাদিস জানে নাকি জানে না? তাহলে অধিকাংশ মূর্খদের মতটা মেনে নিতে হবে। শুধু তাই নয়, অধিকাংশের ব্যাপারটা আমি আপনি মেনে নিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বারো নম্বর সূরা সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও কি মুশরিক। তাহলে অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক, যারা ঈমান আনছে তা সত্ত্বেও মুশরিক, আর যারা ঈমানই আনে নাই তাদের ব্যাপারটা তো আরো আলাদা। ঈমান আইনেই বেজালে আছে, আর নাই নাই মাতব্বরি করে, নামাজ পড়ি না তাতে কি হয়েছে, পাক্কা ইমানদার। বেয়াদব, তোর তো ইমানই নাই, আর পাক্কা বলবে কেমনে? একটু থাকলে আর একটু জোর হলে এটা হয় পাক্কা, মানে আমার আছে দশ, আর দশ দিলে এটা হবে বিশ। কথা কি এমন নয়? তোর তো নাই, যোগ করা হবে কি? প্রিয় উপস্থিতি, অধিকাংশ মানুষ যে রায় দেয় এই রায় নিজের মন মস্তিষ্ক থেকে এই রায়টা দেয়। অধিকাংশ মানুষ যে রায় দেয় এটা মূর্খের রায় দেয়। যেমন রূপগঞ্জ ইউনিয়নে দুইজন চেয়ারম্যান দাঁড়ালো, একজন চেয়ারম্যান এইট পাস আর একজন chairman M A pass. Eight পাসে ভোট পেল এগারোটা, এম এ পাসে ভোট পেল দশটা। চেয়ারম্যান কে হবে? সবাই বলেন কে হবে? Eight pass. তাহলে এইট পাস চেয়ারম্যান হওয়ার পরে রূপগঞ্জের মাটিতে যত রায় আসবে, ডিসিশন আসবে, অর্ডার আসবে, আমার আপনার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক মানতেই হবে। নাহলে চেয়ারম্যান থানার আশ্রয় নিবে, আপনি স্বাভাবিকভাবে অটো চালাতে পারবেন না, স্বাভাবিকভাবে পাথরের ব্যবসা করতে পারবেন না, স্বাভাবিকভাবে বালির ব্যবসা করতে পারবেন না, ডান বাম মাল কামাতে পারবেন না। তাহলে এইট পাস চেয়ারম্যান হওয়ার পরে রূপগঞ্জের মাটিতে যত ইঞ্জিনিয়ার, যত ব্যারিস্টার, যত ইমাম, যত খতিব, যত হাই স্কুলের টিচার, যত কলেজের প্রফেসর, যত ভার্সিটির লেকচারার, যত বুদ্ধিজীবী, যত সুশীল মহল, সব নিজের অজান্তে হলে মূর্খের বিধান মেনে নেওয়া হচ্ছে। কথা কি ঠিক নয়?
এই বিধান মানার জন্য পৃথিবীতে নবী রাসূল এসেছিল? এই বিধান মানার জন্য আল্লাহ তাওরাত দিয়েছিল? এই বিধান মানার জন্য আল্লাহ কি ইনজিল দিয়েছিল? এই বিধান মানার জন্য নবী রাসূল কি হিজরত করেছিল? এই বিধান মানার জন্য কি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এতগুলি যুদ্ধ করতে হয়েছে? দ্বিতীয় পয়েন্টে, আমিও এম এ পাস, উনিও এম এ পাস। আগে তো ছিল একটা এইট পাস আর একটা এম এ পাস, আর একটা হচ্ছে আমিও এম এ পাস, উনিও এম এ পাস। উনিও বুট পেল এগারোটা, কিন্তু উনি বুট পেল ইমামের বুট, খতিবের বুট, হাই স্কুল মাস্টারের বুট, দরবেশের বুট এবং লেকচারের বুট। ব্যক্তিগুলি মোটামুটি ভালো কি মন্দ? ভালো। আমি বুট পেয়েছি চোরের বুট, ডাকাতের বুট, খুনির বুট, বদমাইশের বুট, এরপরে হচ্ছে মদখোরের বুট, সুদখোরের বুট, ঘুষখোরের বুট, বেনামাজির বুট। আমি পেয়েছি এগারোটা। চেয়ারম্যান কে হবে? আমি এম এ পাস, উনিও এম এ পাস। উনি বুট পেয়েছে দশটা, ভালো মানুষের বুট। আর আমি খারাপ লোক, মানে আমি খারাপ লোকদের রায়ে নির্বাচিত, তাহলে চেয়ারম্যান কে হবে? আরে আমি হব, কে হবে? উনি ভালো হয়েও আমি আমার সাথে যে বুটগুলি দেওয়া হয়েছে এই রায়ের ভিত্তিতে আমি সরকার হয়েছি, এই রায়ের ভিত্তিতে আমি এমপি হয়েছি, এই রায়ের ভিত্তিতে আমি মেয়র কিংবা কমিশনার হয়েছি। আর ভালোরা নিজের অজান্তেই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমার দ্বারা চালিত হচ্ছে। কথা কি ঠিক নয়? গণতন্ত্রের ব্যাপারটাই হচ্ছে টাকা থাকলেই চলে, সাঙ্গপাঙ্গ থাকলেই চলে, অর্ডার দিয়ে কাজ করাতে পারলেই চলে। তার মানে গণতন্ত্রের ব্যাপারটা হচ্ছে মূর্খ দ্বারা জ্ঞানী পরিচালিত হওয়া আর খারাপ দ্বারা ভালো পরিচালিত হওয়া। দুই, কান খুলে শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন, গণতন্ত্রের মানে হচ্ছে মূর্খ দ্বারা জ্ঞানী পরিচালিত হওয়া, ভালো খারাপ দ্বারা ভালো পরিচালিত হওয়া। এই জন্য কি পৃথিবীতে এই বিধান এসেছে? কথা বলেন, এই জন্য কি এসেছে? সুতরাং যারা নির্বাচনের সাথে জড়িত, সেটা আহলে হাদিস হোক, আহলে কোরআন হোক, জামাতে ইসলাম হোক, খেলাফতে মজলিস হোক, জামাতে তাবলিগ হোক, জমিয়তে আহলে হাদিস হোক, যারাই বাই দা বাই কোনো না কোনো ক্রমে যে কোনো সংগঠনের মানুষ হোক, গণতন্ত্রের সাথে জড়িত, আল্লাহে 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 আল্লাহর নামের কসম করে বলি, তারা পৃথিবীতে কোনোদিন ওহির বিধান কায়েম করতে পারবে না। ওহির বিধান কায়েম করতে হলে তেইশ বছরের জিন্দিগিতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতি, যেই রুলস, যেই রুটম্যাপ, যেই রাস্তা দেখিয়ে দিয়েছে, আজ হোক কাল হোক পাঁচশো বছর পরে হোক, এই পদ্ধতি ওহির বিধান কায়েম করতে হবে। কথা কি ঠিক নয়? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন কেন আমরা এটা বলি না।
একটা ফ্ল্যাটে আগুন লেগেছে, ফ্ল্যাটে ছিল সংকেতওয়ালা একটা জিনিস, যখনই আগুন লেগেছে তখনই বলেছে উমুক ফ্ল্যাটে আগুন লেগেছে, যার হাতে যা আছে তা নিয়ে আপনারা আগুন নিবানোর চেষ্টা করুন। এই কথা শোনার পরে পাশে ছিল একটা দর্জির দোকান, দর্জির দোকানের পরিত্যক্ত যে কাপড়ের বস্তা আছে না, ওই যে যার হাতে যা আছে তা নিয়ে আগুন নিবানোর চেষ্টা করুন। এই পরিত্যক্ত কাপড়ের বস্তা নিয়ে এই ফ্ল্যাটের আগুনে ডালছে। এর পাশেই ছিল একজন কৃষক, ফুলা আছে না ফুলা, পাট পাট রুদ্রে শুকাচ্ছে, এই দশ আটি ফুলা নিয়ে ডালছে। এর পাশেই ছিল একটা সমিল, কাঠের শুকনো গুরু আছে না, এইটা নিয়ে ডালছে। এর পাশেই ছিল তেল বিক্রেতা, দুই ডাম তেল নিয়ে ডালছে। আচ্ছা বলুন তো, এই আগুন নিববে না বাড়বে? সবাই বলে নিববে না বাড়বে? এই পৃথিবীর মানুষের বিধান করার জন্য হিন্দুরাও বিধান দিচ্ছে, খ্রিস্টানরাও বিধান দিচ্ছে, মুরতাদরাও বিধান দিচ্ছে, কাফেররা আমেরিকাতে বিধান দিচ্ছে, ভারতের মুশরিকরা বিধান দিচ্ছে, ফিলিস্তিনে ইসরায়েলরা বিধান দিচ্ছে। সুতরাং আগুন যেখানে নিবার কথা ছিল এখানে নিববে না। এই বিধান সমস্ত মানুষ আল্লাহকে ডিলেট করে দিয়ে, আল্লাহকে ফরম্যাট করে দিয়ে, আল্লাহকে ওয়ার্ল্ড ডিলেট করে দিয়ে যেই বিধান দিচ্ছে, এই বিধান জমিনে থাকার কারণে পৃথিবীতে শান্তি হচ্ছে না, সুখ হচ্ছে না, কল্যাণ হচ্ছে না, মারামারি চলছে, ডাকাতি চলছে, খুন চলছে, ধর্ষণ চলছে, ডাকাতি চলছে, মহামারী চলছে, ডায়রিয়া চলছে, যুবকরা নষ্ট হচ্ছে, মেয়েরা স্বামী ছেড়ে অন্য স্বামীর হাতে চলে যাচ্ছে, সমাজ ধ্বংস হয়েছে, রাষ্ট্র ধ্বংস হয়েছে, ব্যবসা ধ্বংস হয়েছে, মানসিকতা ধ্বংস হয়েছে, চরিত্র ধ্বংস হয়েছে। সুতরাং এই জমিনে আল্লাহর বিধান ছাড়া পৃথিবীর কোন বিধান বাস্তবায়ন করতে দেব না। একটা একটা করে শহীদ হবে, তারপরেও বিধান বাস্তবায়ন করতে হবে। কথা কি ঠিক নয়? আরেকটি উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি প্রথম খুতবা। সেটি হচ্ছে, এক সাধারণ মানুষ পরিবারে রিক্সা চালাতো, মাছ কিনতে পারে না, বড় মাছ, বাজারে বাগা মাছ দেয় না, একটা দশ কেজি পাঙ্গাস কাইটা দুইজনে কাইটা নেয়, বা পাঁচ কেজি বোয়াল কাটার পরে বাগ করে নেয় না। তো পরিবারে বোয়াল মাছ এই বাঘটা কিনে নিত একশো দুশো টাকার। তো এই পরিবারের লোকগুলি বল মাছ দেখে বড় হয়েছে টুকরো টুকরো, কি টুকরো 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 বল মাছ। হঠাৎ একদিন যখন অবস্থার পরিবর্তন হলো, ওই রিক্সা চালকটা পুরো বলটাই একদিন বাড়িতে নিল। নেওয়ার পরে বলতেছে, বাবা এটা কি মাছ? ও মা এইটা তো বল মাছ। না না, এটা তো বল নয়, এটা বল। না না, সারা জীবন দেখে আসছি বল হচ্ছে, সবাই বলেন বল হচ্ছে। হঠাৎ করে যখন বল দেখলো তারা হতবাক হয়ে গেল। দোষ আমাদের। বাংলাদেশের সাত লক্ষ মসজিদের ইমাম রয়েছে। আমরা সারা জীবন নামাজ রোজার অস করতে করতে মানুষের মগজগুলিকে আমরা স্থিমিত করে দিয়েছি। এই যে মিহরাব, এটা সবটা ছিল অস্ত্রাগার। কি ছিল? অস্ত্রাগার। এখানে ডাল থাকবে, তলোয়ার থাকবে, লৌহবর্ম থাকবে। পুলিশরা যা ব্যবহার করে, সেনাবাহিনীরা যা ব্যবহার করে, র্যাবরা যে ব্যবহার করে এবং নৌরা যারা ব্যবহার করে, সবগুলি বাহিনীর এই অস্ত্র যদি আজহারির কাঁধে থাকতো, এই অস্ত্র যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কাঁধে যদি থাকতো, এই অস্ত্র যদি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের কাঁধে যদি থাকতো, এই অস্ত্র যদি আমানুল্লাহ খান মাদানী সাহেবের কাঁধে যদি থাকতো, এই অস্ত্র যদি শহীদুল্লাহ খান মাদানীর কাঁধে যদি থাকতো, এই অস্ত্র যদি মুজাফফর বিন মহসিনের কাঁধে সাথে কাঁধে যদি থাকতো, এই অস্ত্র যদি আমির হামজার কাঁধে থাকতো, এই অস্ত্র যদি বাংলাদেশের ষাট লক্ষ মসজিদের ইমামের কাঁধে থাকতো, ভিক্ষা করে আমাদেরকে মাদ্রাসা করতে হতো না, ভিক্ষা করে মসজিদের ইমাম চালাতে হতো না, ভিক্ষা করে মুয়াজ্জিন চালাতে হতো না, ভিক্ষা করে তহুদের কাছে দণ্ড দেওয়া হতো না। ইসলামের মূল জায়গা ছেড়ে দিয়ে বাচ্চাদের কাছে বল যেমন একটা হতভম্ব ব্যাপার হয়েছে, আজকের বাংলাদেশে যখন আমরা জিহাদের কথা বলি, কিতালের কথা বলি, অস্ত্রের কথা বলি, তখন তাদের কাছে ওই রকমই মনে হয়। কথা এখন ঠিক কিনা? সময় পেলে কোনো একদিন কথা বলবো। আলোচনার শেষ দিকে আমি যেতে পারি নাই, তবে জীবনের মায়া ছেড়ে দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করব আমরা। কারা কারা করবেন হাত তুলে দেখান। মারবেন না তো? আয়না ঘরে ঢুকানোর জন্য মামলা দিবেন না তো? সরকারি ছত্রছায়ায় আমার চোদ্দ শের ভাত খাওয়াবেন না তো? কিয়ামতের দিন আমি সাক্ষী দিব, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আমি পৌঁছিয়ে দিয়েছি, আল্লাহুম্মা শাহাদ আমি পৌঁছিয়ে দিয়েছি, আল্লাহুম্মা শাহাদ আমি পৌঁছিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকের জুমার উপরে পূর্ণাঙ্গভাবে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।